আইসিটি বিষয়ে এই যে ভয়েস ব্যান্ড বলতে কি বুঝি তো ব্যান্ড সাধারণত তিন ধরনের ন্যারো ব্যান্ড ভয়েস ব্যান্ড ব্রডব্যান্ড ব্যান্ড পূর্বের ক্লাসে আমি ন্যারো ব্যান্ড আলোচনা করেছিলাম আমি এক দুই মিনিট অল্প অল্প করে আলোচনা করি তো ভয়েস ব্যান্ড হচ্ছে ভয়েস ব্যান্ডের গতি হচ্ছে সর্বনিম্ন বারোশো বিপিএস থেকে সর্বোচ্চ নয় হাজার ছয়শো বিপিএস পর্যন্ত এই রেঞ্জটি একটু মনে রাখার চেষ্টা করব ভয়েস ব্যান্ডের মাধ্যমে গতি ভয়েস ব্যান্ডের গতি হচ্ছে বারোশো থেকে নয় হাজার ছয়শো বিপিএস পর্যন্ত হয়ে থাকে অর্থাৎ যে ব্যান্ডের গতি সর্বোচ্চ বা নয় হাজার ছয়শো বিপিএস পর্যন্ত হয় প্রতি স্পিড বা স্থানান্তরের গতি সর্বনিম্ন সর্বোচ্চ নয় হাজার ছয়শ পর্যন্ত হয় একে বলা হয় ভয়েস ব্যান্ড আর ভয়েস ব্যান্ড ব্যবহার হয়ে লক্ষ্য করি এটি সাধারণত ল্যান্ড টেলিফোনে বেশি ব্যবহার করা হয়ে থাকে টেলিফোন লাইনে এছাড়াও আরও যদি লক্ষ্য করি কম্পিউটার থেকে প্রিন্টারে ডেটা স্থানান্তরের ক্ষেত্রে এই ভয়েস ব্যান্ড ব্যবহার করা হয়ে থাকে আবার কারিডার থেকে কম্পিউটারের ক্ষেত্রেও এই ভয়েস ব্যান্ড ব্যবহার করা হয়ে থাকে মধ্যম পর্যায়ে তাই না হাই স্পিডকে বলা হয় ব্রড ব্যান্ড আর সবচেয়ে কম স্পিডকে বলা হয় ন্যারো ব্যান্ড আর মাঝখানে হচ্ছে ভয়েস ব্যান্ড যার গতি সর্বোচ্চ নয় হাজার ছয়শো বিপিএস পর্যন্ত হয়ে থাকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লে লিস্ট আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল কাজ হবে